নমস্কার, কেমন আছেন সবাই? আমি অনিমা মল্লিক আর আপনারা দেখছেন Bengali food with Anima. আজ আমি রান্না করব pabda macher tel jhal. খুব সহজ পদ্ধতিতে আমি pabda macher তেল ঝালটা রান্না করব। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলেন ভিডিওটা শুরু করছি। pabda macher tel jhal করার জন্য প্রথমে আমি মাছগুলোকে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানে আমি লবণ, হলুদ আর সরষের তেল মেখে এটাকে পনেরো থেকে কুড়ি মিনিটের জন্য রেখে দেব। pabda mach ভাজার সময় ভালো করে প্রথমে তেলটা গরম করে নিতে হবে হাই ফ্লেমে করে। আর মাছ দেওয়ার সময় গ্যাসের ফ্লেমটা একদম লো করে মাছগুলোকে দিয়ে দিতে হবে। এ পিঠ ও পিঠ হালকা করে আমি pabda মাছগুলোকে ভেজে নেব। মাছগুলো যদি এইভাবে ভাজা হয় তাহলে মাছের গা থেকে তেলটা ছিটকাবে না। মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি মাছগুলো তুলে নেব। আর সেম এইভাবেই বাদবাকি মাছগুলোকেও আমি ভেজে নেব। এপিঠ ওপিঠ উল্টে আমি হালকা করে মাছগুলোকে ভেজে নেব। এই মাছগুলিও ভাজা হয়ে গেছে, এখন আমি মাছগুলিকে তুলে নেব। মাছ ভাজা তেলের ভেতরেই দিয়ে দিচ্ছি কালো জিরে, তারপরে দিয়ে দিচ্ছি গ্রেট করা পেঁয়াজ। পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব যতক্ষণ না পেঁয়াজের কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। পেঁয়াজের কালারটা এখানে চেঞ্জ হয়ে গেছে। এখন দিয়ে দেবো আদা, রসুন আর কাঁচা লঙ্কা বাটা। ভালো করে পেঁয়াজের সঙ্গে মিক্স করে এটাকে কষিয়ে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। তারপরে দিয়ে দেবো গুঁড়ো মশলা। এখানে আছে হলুদ, ধনে পাউডার, জিরে পাউডার, রেড চিলি পাউডার। হালকা একটু জল অ্যাড করে আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। তিন চার মিনিট ধরে মশলাটাকে ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা এখানে ভালো করে কষানো হয়ে গেছে। এখন দিয়ে দেবো টমেটো আর হালকা একটু লবণ।
আরেকবার মশলাটাকে ভালো করে কষে নেব টমেটোর সঙ্গে। টমেটো এখানে ভালো করে গলে গেছে। এখন দিয়ে দেব চার মগজ আর কাজুর পেস্ট। চার মগজ আর কাজুর পেস্ট দেওয়ার পরে আরেকবার আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব, যতক্ষণ না মশলার গা থেকে তেলটা আলাদা হয়ে যাচ্ছে। এখানে মশলার গা থেকে তেলটা ভালো করে আলাদা হয়ে গেছে। এখন দিয়ে দেবো জল, সামান্য পরিমাণে। জল দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে দেবো তিনটে কাঁচা চিরা লঙ্কা। কিছুক্ষণের জন্য এটাকে ঢাকা দিয়ে রেখে দেব। ঝোলটা ভালোভাবে ফুটে গেছে। এখন দিয়ে দেব ভেজে রাখা মাছ। মাছটা দেওয়ার পরে এটাকে আর ঢেকে রাখার দরকার নেই। মাছ দেওয়ার পরে পাঁচ মিনিটের জন্য এটাকে আরও আমি ফুটিয়ে নেব গ্যাসের ফ্লেমটা হাই করে। এখন দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। pabda macher tel jhal একদম রেডি হয়ে গেছে। মাছ দেওয়ার পরে এটাকে নাড়ানোর দরকার নেই, কেন মাছগুলো খুবই সফট। দুপুরে গরম ভাতের সাথে এরকম যদি pabda macher tel jhal হয় একদম জমে যাবে, তাই না? আমার এই রান্নাটা কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানিও। আর এই ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।